আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে ঘোষণা করেছিলেন যে আজকের থেকে কোন গরিবের উপর কোন ধনীর, কোন কালো গরিবের উপর কোন ফর্সা লোকের, কোন অশিক্ষিত লোকের উপর কোন শিক্ষিত লোকের, কোন রিক্সাওয়ালার উপর কোন গাড়িওয়ালার আধিপত্য থাকবে না। পৃথিবীতে সকলে সমান, সকলে সমানভাবে সকলের অধিকার ভোগ করবে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পনেরোশো বছর আগে বৈষম্য মুক্ত পৃথিবী ঘোষণা করে গেছেন এবং তিনি সম্ভব করেছিলেন সোনার মদিনায় কোরআনের আইন বাস্তবায়নের মাধ্যমে। এবং কোরআনের আইন ছাড়া পৃথিবীতে কেউ ইনসাফপূর্ণ সমাজ, কল্যাণমূলক সমাজ, মানবিক সমাজ কায়েম করতে পারে না, সম্ভব নয়। আপনারা জানেন, যখন আবু জেহেল, সাইবা, উতবারা সৌদি আরবের দায়িত্ব পালন করেছিলেন, তখনকার যুগকে কি বলা হতো? আইয়ামে জাহিলিয়াতের যুগ বলা হতো, অন্ধকারের যুগ বলা হতো। আর যখন আমার নবী সে দেশ কোরআনের আদলে শাসন করা শুরু করলেন, তখন তিনি পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ সময়, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ যুগ আল্লাহ রাসূলের যুগ হিসেবে তিনি ঘোষণা করলেন। সেই মদিনা সোনার মদিনায় পরিণত হয়ে গেল। তো আজকে যারা আমার সম্মানিত হাফেজরা হাফেজ হিসাবে আমরা ঘোষণা করলাম, তাদের কাছে আমার অনুরোধ থাকবে, কোরআনের এই আলো মানুষের কাছে সঠিকভাবে পৌঁছাইতে হবে, সঠিকভাবে তুলে ধরতে হবে। আমরা এই কাজটা যদি করতে পারি, তাহলে সমাজে ইনসাফ, সমাজে ব্যভিচার, সমাজে দুর্নীতি, সমাজের দুষ্টামি, এইগুলো সমাজ থেকে বিলীন হয়ে যাবে ইনশাআল্লাহ। একজন মানুষের মৃত্যুর পরে নেককার বান্দাদের আত্মাটা নিয়ে ফেরেশতারা আসমানের দিকে উঠতে থাকবেন। তো নেককার বান্দাদের আত্মাটা আসমানে উঠতে উঠতে এমন বেশি খুশবু ছড়াবেন যে ফেরেশতারা জিজ্ঞেস করবে একে অপরকে যে তুমি কাকে নিয়ে আসতেছো যে এভাবে খুশবু ছড়াই দিছে? তখন ফেরেশতারা বলবে যে লোকে বলা বলি করা শুরু করছিল যে এই লোকটা ভালো ছিল, এই লোকটা ভালো কাজ করতো, এই লোকটা ভালো কাজ করছে, আমরা অমুকের ছেলে অমুককে নিয়ে আসছি, যে আল্লাহ তার উপর ফেরেশতারা দোয়া করতে থাকবে। অন্যরূপে যে বদকার হবে তার আত্মাটা দুর্গন্ধময় হয়ে উপরে উঠতে থাকবে। তখন তাদের জিজ্ঞাসা করা হবে যে তুমি কাকে নিয়ে আসলা যে আসমানটাকেও গন্ধে ছড়াই দিল? তখন বলবে যে আমরা এই মুর্দার যখন লাশটা আছে, লোকে বলা বলি করতেছিল যে লোকটা খারাপ ছিল, এই লোকটা এই দুর্নীতি করছে, এই লোকটা এই অপবাদ দিচ্ছে, এই খারাপ কাজ করছে। তো আসুন আমরা মৃত্যুর পর আমাদের কবরের পাশ দিয়ে যখন মানুষ হেঁটে যায়, মানুষজন একটু বলে, মানুষজন একটু চোখের পানি ফেলে যে না, এই লোকটা সমাজের এই এর দ্বারা এই উপকারটুকু হয়েছে, এই লোকটা এই সমাজের এই লাভটুকু করছে। তাহলে হবে আপনার জীবনের সবচেয়ে বড় সফলতা। আমরা এমপি হই, মন্ত্রী হই, কিন্তু এমন কিছু না করি যে যেটার জন্য দেশের মানুষকে ফেলায় দিয়ে পালায় চলে যেতে হয়। আমরা এমন উন্নয়ন না করি যে উন্নয়নের ফলে আমাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হবে। বরং আমরা কাজ করি, মানুষের জন্য কাজ করি, না হয় এমপি না হয় মন্ত্রী, কিচ্ছু যায় আসে না, কিন্তু আমরা যেন মানুষের কল্যাণে কল্যাণকামী হই। আমরা যেন যেন মানুষ, আমাদের আত্মা, আমাদের কাজ যেন মানুষের কল্যাণের জন্য হয়। আমি অনেক জায়গায় বলি যে আমরা অনেকেই আমাদের দাদার দাদার নাম জানি না, এরকম আছে না? কিন্তু আমাদের দাদার দাদার যে জমি রেখে যাওয়া আছে সেই জমি ভোগ করতেছি না, সেই জমি তো ভোগ করি। তো আমাদেরকেও একদিন আমাদের উত্তরসূরিরা ভুলে যাবে, নাম ভুলে যাবে। তো সেই জন্য আমরা পৃথিবীতে এমন কিছু না করি, এমন ভাবে সম্পদ উপার্জন না করি, এমন ভাবে ধন সম্পদ না করি যে যাদের জন্য রেখে যাব, যাদের জন্য করব, তারা আমাদের মৃত্যুর পর রব্বের হাম হোমা কামা রব্বাইয়ানি সগীরা বলার মতো সময়টুকু পাবে না, এই আমলটুকু করতে পারবে না। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আলেমরা ওয়ারিসুল আম্বিয়া, মানে নবী রাসূলদের, আম্বিয়া কেরামদের ওয়ারিস। আপনারা যারা এই কাজের সাথে সম্পৃক্ত হলেন, তারা সকলেই এই ওয়ারিসুল আম্বিয়া করার ক্ষেত্রে আপনারা সহযোগী ভূমিকা পালন করলেন। তো তারা যতটুকু ভালো কাজ করবে, এই ভালো কাজগুলো তাদের, এই হাফেজ সাহেবদের যত ভালো কাজ, এই একদিক থেকে তারা সেই সওয়াবটা অর্জন করবে, এই সওয়াবটা আপনাদের কাছেও পৌঁছে যাবে।